কুমিল্লার চান্দিনা পৌর এলাকায় অবস্থিত ছায়কোট জামিয়া নূরীয়া নাজিরীয়া মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল তেরোই জুন বৃহস্পতিবার সকালে ছায়কোট জামিয়া নূরীয়া নাজিরীয়া মাদ্রাসার মিলনায়তনে স্বল্প সময়ে হিফজ সম্পন্ন করা চল্লিশ দিনের শিক্ষার্থীদের প্রত্যাশিত টার্গেট পূরণ, বার্ষিক পরীক্ষা দুই হাজার তেইশে সর্বোচ্চ নম্বরধারী, সর্বোচ্চ উপস্থিতি, পনেরো সপ্তাহে নিয়মিত সবিনা প্রদানে সর্বোচ্চ নম্বরধারী, প্রতিষ্ঠান কর্তৃক ছুটিকালীন বাড়ির কাজ যথাযথ সম্পাদন করা ও আকলাকে হাসানা সহ বিভিন্ন ক্যাটাগরিতে মোট বিয়াল্লিশটি ক্রেস্ট সহ পুরস্কার প্রদান করা হয়। এ সময় অত্র হাফেজিয়া মাদ্রাসার নির্বাহী পরিচালক মুফতি কাজী সিদ্দিকুর রহমান নাজিরির সভাপতিত্বে উপস্থিত ছিলেন দাতা সদস্য মোহাম্মদ আব্দুল হক, কুমিল্লা মাদ্রাসা দারুল ইমামের পরিচালক মাওলানা সুফি ইউসুফ রেজভি, পঞ্চসার ইসলামিয়া ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা আবু জাফর আহমেদ রেজা, অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি মোহাম্মদ আব্দুল হাকিম নাজিরি, সেক্রেটারি মোহাম্মদ সালাউদ্দিন, অর্থ সচিব মাওলানা হুমায়ুন কবির নাজিরি, মোহাম্মদ হাসিবুল মামুন, মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ শরীফুল ইসলাম, হাফেজ জাকিরুল ইসলাম, হাফেজ শাহাদত হুসাইন, শিক্ষক মণ্ডলী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অতিথিরা স্বল্প সময়ে হিফজ সম্পন্ন করায় মোহাম্মদ ফয়সাল রেজাকে বিশেষ সম্মাননা প্রদান করেন। বক্তারা এ সময় প্রতিষ্ঠানের সাথে জড়িত সকলকে ধন্যবাদ জানিয়ে আহলে সুন্নাতের মতাদর্শে পরিচালিত দেশপ্রেমিক হাফেজে কোরআন এবং সুন্নি আলেম গড়ে তোলাই প্রতিষ্ঠানের একমাত্র লক্ষ্য বলে জানান তারা।
প্রত্যাশিত টার্গেট পূরণ মানে যার যার পড়ার কতটুকু টার্গেট দেয় আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, ওই টার্গেট যারা পূরণ করতে পারছো এগুলোর উপরে আজকে কিন্তু আমাদের মানে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এবং কি।
যারা সম্মানিত মেহমান আসছে, আমাদের মাদ্রাসার পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি।
আর আহলে সুন্নাত জামাতের বাইরে যারা আছে এরা আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করে, কিন্তু নবীকে বিরুদ্ধচারণ করে, নবীজিকে কটাক্ষ করে, নবীজিকে হেয় করে কথাবার্তা বলে।
কুমিল্লা থেকে Alif Mahmud Kaiser, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।